Continued page sixty nine. Question number fifty two, case স্টাডির ক্ষেত্রে তথ্য বিশ্লেষণের পদ্ধতি কি? উত্তর, কেস স্টাডির পদ্ধতির ক্ষেত্রে তথ্য বিশ্লেষণের পদ্ধতি সাধারণত গুণগতভাবে বিশ্লেষণ করা হয়। এতে গবেষক বিভিন্ন ধরনের তথ্য একত্রিত করে তা বিশ্লেষণ করেন এবং সাধারণ প্রবণতা গঠন এবং সম্পর্ক নির্ধারণ করেন। বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত তথ্য মিলিয়ে একটি সার্বিক চিত্র তৈরি করা হয়। এর মাধ্যমে গভীর অন্তর্দৃষ্টি পাওয়া যায়। Question number fifty three, case স্টাডিতে পক্ষপাত কমানোর জন্য কি করা উচিত? কেস স্টাডিতে পক্ষপাত কমানোর জন্য গবেষককে অবশ্যই নিরপেক্ষভাবে তথ্য সংগ্রহ করতে হবে। গবেষকের ব্যক্তিগত পক্ষপাত গবেষণার ফলাফলের ওপর প্রভাব ফেলতে পারে, তাই স্বচ্ছতা এবং সতর্কতার সাথে কাজ করা উচিত। Question number fifty four, case study পদ্ধতির বৈজ্ঞানিক মূল্য কিভাবে নিশ্চিত করা হয়? উত্তর, কেস স্টাডি পদ্ধতির বৈজ্ঞানিক মূল্য নিশ্চিত করার জন্য গবেষককে তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণ সঠিকভাবে করতে হবে। গবেষককে বিস্তারিত এবং নির্ভরযোগ্য তথ্য সংগ্রহ করতে হবে এবং বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত তথ্য যাচাই করতে হবে। Page seventy. গবেষণার ফলাফল পুনরাবৃত্তিযোগ্য হওয়া উচিত এবং ফলাফলগুলি বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করা উচিত। এই পদক্ষেপগুলি গবেষণার বৈজ্ঞানিকতা নিশ্চিত করে। Question number fifty five, case স্টাডির ক্ষেত্রে সাধারণীকরণের সীমাবদ্ধতা কী? উত্তর, কেস স্টাডির ক্ষেত্রে সাধারণীকরণের সীমাবদ্ধতা হল এটি একটি নির্দিষ্ট ব্যক্তির বা গোষ্ঠীর উপর ভিত্তি করে করা হয়, তাই ফলাফলগুলি সমস্ত মানুষের জন্য প্রযোজ্য নাও হতে পারে। একটি কেসের ফলাফল অন্য কেসের সাথে তুলনা করা কঠিন হতে পারে এবং এর ভিত্তিতে সাধারণ সিদ্ধান্ত নেওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। সাধারণীকরণের জন্য অন্যান্য গবেষণা পদ্ধতির সহায়তা প্রয়োজন হতে পারে। Question number fifty six, case study পদ্ধতিতে বিষয়ভিত্তিক তথ্য সংগ্রহের গুরুত্ব কী? উত্তর, কেস স্টাডি পদ্ধতিতে বিষয়ভিত্তিক তথ্য সংগ্রহের গুরুত্ব হল এটি গবেষকের কাছে ব্যক্তিগত এবং বিস্তারিত তথ্য প্রদান করে। এর মাধ্যমে গবেষক একটি নির্দিষ্ট কেসের আচরণ, মনস্তাত্ত্বিক অবস্থা গভীরভাবে বিশ্লেষণ করতে পারেন। বিষয়ভিত্তিক তথ্যগুলি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি গবেষণার নির্দিষ্ট ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত বিস্তারিতভাবে অন্তর্দৃষ্টি প্রদান করে।
Question number fifty seven, case স্টাডিতে সুপারভাইজারের ভূমিকা কী? উত্তর, কেস স্টাডিতে সুপারভাইজারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তিনি গবেষককে তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং রিপোর্ট প্রস্তুতিতে সহায়তা করেন। সুপারভাইজার গবেষণার মান নিশ্চিত করতে সাহায্য করেন এবং গবেষণার প্রক্রিয়ার স্বচ্ছতা বজায় রাখেন। তিনি গবেষকের সঙ্গে সহযোগিতায় কাজ করে ভুল এড়াতে এবং নির্ভুল ফলাফল পাওয়ার চেষ্টা করেন। Question number fifty eight, case study পদ্ধতির জন্য উপযুক্ত ক্ষেত্র কী? উত্তর, কেস স্টাডি পদ্ধতির জন্য উপযুক্ত ক্ষেত্রগুলি হল এমন একটি পরিস্থিতি যেখানে গভীর বিশ্লেষণ এবং বিস্তারিত তথ্য প্রয়োজন। উদাহরণস্বরূপ বলা যায় যে বিরল মানসিক রোগ বিশেষজ্ঞদের আচরণ অথবা একটি অস্বাভাবিক সামাজিক ঘটনা বিশ্লেষণে কেস স্টাডি উপযুক্ত। এটি অস্বাভাবিক বা জটিল সমস্যা সমাধানের জন্য বিশেষভাবে কার্যকর। Question number fifty nine, case study পদ্ধতিতে বৈপরীত্য কিভাবে মোকাবিলা করা হয়? উত্তর, কেস স্টাডি পদ্ধতিতে বৈপরীত্য মোকাবিলা করতে গবেষককে সতর্কভাবে তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণ করতে হয়। বৈপরীত্য বা অসঙ্গতি দেখা দিলে গবেষককে বিভিন্ন উৎস থেকে ডেটা যাচাই করতে হবে এবং নিশ্চিত করতে হবে যে গবেষণার ফলাফল বৈজ্ঞানিকভাবে সঠিক। তথ্যের বৈপরীত্যের সম্ভাব্য কারণগুলি বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্তে পৌঁছানো উচিত। Question number sixty, case study পদ্ধতির ফলাফল কিভাবে প্রয়োগ করা যায়? উত্তর, কেস স্টাডি পদ্ধতির ফলাফল সাধারণভাবে নির্দিষ্ট কেস বা পরিস্থিতির প্রেক্ষিতে প্রয়োগ করা হয়। গবেষণার ফলাফল প্রায়ই নির্দিষ্ট ক্ষেত্রে সমাধান বা নতুন ধারণা প্রদান করতে পারে। যদিও সাধারণীকরণ সীমিত, ফলাফলগুলি অন্যান্য ক্ষেত্রের গবেষণার সহায়ক হতে পারে। এছাড়াও কেস স্টাডির ফলাফল বাস্তব জীবনের পরিস্থিতিতে প্রভাব ফেলতে পারে। কোয়েশ্চেন নাম্বার সিক্সটি ওয়ান, মনোবিজ্ঞানে অনুষঙ্গ বা কোরিলেশন পদ্ধতি কী? উত্তর, মনোবিজ্ঞানে অনুষঙ্গ বা কোরিলেশন পদ্ধতি হলো একটি পরিসংখ্যান পদ্ধতি যা দুটি বা তার বেশি চলকের মধ্যে সম্পর্ক নির্ধারণ করতে ব্যবহৃত হয়। চলকের মধ্যে সম্পর্ক ইতিবাচক, নেতিবাচক অথবা কোনো সম্পর্ক আছে কিনা তার অর্থাৎ সেটি সম্পর্কের শক্তি এবং দিক নির্ধারণ করে। কোরিলেশন পদ্ধতির মাধ্যমে বিভিন্ন মানসিক এবং আচরণগত পরিবর্তনগুলির মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করা হয়। Question number sixty two, correlation পদ্ধতির প্রধান দুটি সুবিধা কী? উত্তর, কোরিলেশন পদ্ধতির প্রধান দুটি সুবিধা হল: এক, এটি সম্পর্কের শক্তি এবং দিক দ্রুত এবং সহজভাবে নির্ধারণ করতে সহায়ক হয়। দুই, এটি বড় পরিসরের তথ্যের মধ্যে সম্পর্ক বিশ্লেষণে সহায়ক হয় এবং কোনো দুটি চলকের মধ্যে সম্পর্ক আছে কি না তা নির্ধারণ করতে সাহায্য করে। Question number sixty three, correlation পদ্ধতির মাধ্যমে কোন কোন ধরনের সম্পর্ক নির্ধারণ করা যায়?
উত্তর, কোরিলেশন পদ্ধতির মাধ্যমে তিন ধরনের সম্পর্ক নির্ধারণ করা যায়, যেমন ইতিবাচক কোরিলেশন, নেতিবাচক কোরিলেশন এবং শূন্য কোরিলেশন। ইতিবাচক কোরিলেশনে একটি ভেরিয়েবলের বৃদ্ধি অন্য ভেরিয়েবলের বৃদ্ধি, নেতিবাচক কোরিলেশনে একটি চলকের বৃদ্ধি অন্য ভেরিয়েবলের হ্রাসের সাথে সম্পর্কিত। শূন্য কোরিলেশনে দুটি চলকের মধ্যে কোনো সম্পর্ক নেই। Question number sixty four, correlation কৌশলে কোন পরিসংখ্যান সূচক ব্যবহার করা হয়? উত্তর, কোরিলেশন কৌশলে সাধারণত ভুল সাধারণত পিয়ারসন কোরিলেশন কোএফিসিয়েন্ট ব্যবহার করা হয়। এটি দুটি চলকের মধ্যে সম্পর্কের শক্তি এবং দিক পরিমাপ করে। কোরিলেশন কোএফিসিয়েন্টের মান মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান এর মধ্যে থাকে, যেখানে প্লাস ওয়ান সম্পূর্ণ ইতিবাচক সম্পর্ক, মাইনাস ওয়ান সম্পূর্ণ নেতিবাচক সম্পর্ক এবং জিরো কোনো সম্পর্কের অভাব নির্দেশ করে। Question number sixty five, correlation বিশ্লেষণের জন্য কোন ধরনের ডেটা প্রয়োজন? উত্তর, কোরিলেশন বিশ্লেষণের জন্য সাধারণত পরিমাণগত ডেটা প্রয়োজন যা পরিমাপযোগ্য হয়। এই ডেটা ধারাবাহিক হতে পারে, যেমন স্কোর, মান বা পরিমাপের সংখ্যা। ডেটা দুটি চলকের মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করতে সক্ষম হতে হবে এবং যথাযথ পরিসংখ্যান বিশ্লেষণের জন্য যথেষ্ট পরিমাণে হতে হবে। Page seventy one. Question number sixty six, correlation পদ্ধতির দুটি সীমাবদ্ধতা লেখো। উত্তর, কোরিলেশন পদ্ধতির দুটি সীমাবদ্ধতা হল: এক, এটি সম্পর্কের শক্তি এবং দিক নির্ধারণ করতে সক্ষম হলেও কারণ এবং প্রভাবের সম্পর্ক প্রতিষ্ঠা করতে পারে না। দুই, এটি সম্পর্কের প্রকৃতি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করে না এবং শুধু সম্পর্কের উপস্থিতি প্রদর্শন করে। Question number sixty seven, correlation পদ্ধতি কোন ধরনের গবেষণার জন্য উপযুক্ত? উত্তর, কোরিলেশন পদ্ধতির সাহায্যে বৈজ্ঞানিক গবেষণা, মানসিক স্বাস্থ্যের গবেষণা এবং সামাজিক আচরণের বিশ্লেষণ করা যেতে পারে। এটি বিভিন্ন মানসিক পরিবর্তন, আচরণগত প্রবণতা এবং তাদের মধ্যে সম্পর্ক বিশ্লেষণে সহায়ক হয়। বিশেষভাবে এটি সম্পর্কের অস্তিত্ব খুঁজে বের করার জন্য প্রাথমিক বিশ্লেষণ হিসেবে ব্যবহার করা হয়। Question number sixty eight, correlation পদ্ধতির মাধ্যমে প্রাপ্ত সম্পর্কগুলির প্রয়োগের দিক উল্লেখ করো। উত্তর, কোরিলেশন পদ্ধতির মাধ্যমে প্রাপ্ত সম্পর্কগুলির প্রয়োগের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রের মানসিক এবং আচরণগত প্রবণতাগুলি বিশ্লেষণ করা হয়। উদাহরণস্বরূপ বলা যায়, এটি মানসিক স্বাস্থ্যের সমস্যা এবং জীবনধারার পরিবর্তনের মধ্যে সম্পর্ক নির্ধারণের সহায়ক হতে পারে। ফলস্বরূপ এই সম্পর্কগুলি অভ্যন্তরীণ সম্পর্ক এবং সামাজিক কার্যক্রমের উন্নয়নের জন্য প্রয়োজনীয় তথ্য প্রদান করে। Question number sixty nine, correlation পদ্ধতির পরিমাপের দুটি উপায় লেখো। উত্তর, কোরিলেশন পদ্ধতির পরিমাপের জন্য এক, সাধারণত পিয়ারসনের সহগতির সহগাঙ্ক ব্যবহার করা হয়, যা একটি চলের অন্য ভেরিয়েবলের সাথে সম্পর্কের শক্তি এবং দিক নির্ধারণ করে। দুই, স্পিয়ারম্যানের ব্যাংক সহগতির সহগাঙ্ক ব্যবহার করা হয়, যা ব্যাংক বা স্থানীয় তথ্যের জন্য উপযুক্ত। ফলাফলগুলি একটি স্কেল থেকে প্লাস ওয়ান থেকে মাইনাস ওয়ান পর্যন্ত পরিবর্তিত হতে পারে। কোয়েশ্চেন নাম্বার সেভেন্টি, কোরিলেশন পদ্ধতিতে কোন ধরনের গাণিতিক বিশ্লেষণ করা হয়? উত্তর, কোরিলেশন পদ্ধতিতে গাণিতিক বিশ্লেষণ সাধারণত পরিসংখ্যানগত বিশ্লেষণ অন্তর্ভুক্ত করে, যেমন পিয়ারসনের সহগতির সহগাঙ্ক গণনা করা হয়। এটি দুটি চলকের মধ্যে সম্পর্কের শক্তি এবং দিক নির্ধারণ করে। এছাড়াও রিগ্রেশন অ্যানালাইসিসও প্রয়োগ করা যেতে পারে, যা সম্পর্কের গাণিতিক মডেল তৈরি করে এবং ভবিষ্যদ্বাণী করতে সাহায্য করে। রিগ্রেশন, রয় রশ্মি গয়রফলা একার তালিব্যস্য দন্তের ন। Question number seventy one, correlation পদ্ধতির পর্যালোচনার ক্ষেত্রে কোন বিষয়গুলি গুরুত্বপূর্ণ? উত্তর, কোরিলেশন পদ্ধতির পর্যালোচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়গুলি হল সম্পর্কের শক্তি, দিক এবং পরিসংখ্যান গুরুত্ব। কোরিলেশন কোএফিসিয়েন্টের মান এবং পি ভ্যালু পরীক্ষা করে সম্পর্কের গুরুত্ব নির্ধারণ করা হয়। এছাড়াও সম্পর্কের প্রভাব এবং সম্ভাব্য পক্ষপাতমূলক প্রভাবগুলির মূল্যায়নও করা উচিত। ভুল মূল্যায়ন করাও উচিত। Question number seventy two, correlation পদ্ধতির ফলাফলগুলি কিভাবে যাচাই করা হয়? উত্তর, কোরিলেশন পদ্ধতির ফলাফলগুলি যাচাই করতে গবেষককে ফলাফলগুলি বিভিন্ন পরিসংখ্যান ভিত্তিক পরীক্ষার মাধ্যমে পরীক্ষা করতে হয়। ফলাফলগুলি অন্যান্য গবেষণার সঙ্গে তুলনা করা যেতে পারে। এর ফলে প্রাপ্ত সম্পর্কগুলি পুনরাবৃত্তি পরীক্ষায় সমর্থিত হওয়া উচিত। কোরিলেশন পদ্ধতিটি সম্পর্কটির সত্যতা এবং বৈজ্ঞানিকভাবে বৈধতা নিশ্চিত করতে সাহায্য করে।
পরবর্তী heading mock test, marks four, ভুল। হেডিং মক টেস্ট, ডান দিকে লেখা ফোর, নিচে ফুল মার্কস টোয়েন্টি ব্র্যাকেটে। হেডিং নিচের প্রশ্নগুলির উত্তর দাও, marks five into two is equal to ten. Question number one, বিজ্ঞানসম্মত পর্যবেক্ষণের নীতিগুলি লেখো। কোয়েশ্চেন নাম্বার টু, অনুষঙ্গ বিশ্লেষণের ত্রুটি বা সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। হেডিং নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, পর্যবেক্ষণ পদ্ধতির সুবিধা কী? কোয়েশ্চেন নাম্বার টু, স্বাধীন ভেরিয়েবল ব্র্যাকেটে চল ব্র্যাকেট ক্লোজ এবং নির্ভরশীল ভেরিয়েবল কি? কোয়েশ্চেন নাম্বার থ্রি, মনোবিজ্ঞানের সমীক্ষা বা সার্ভে পদ্ধতি কি? Question number four, case study পদ্ধতিতে তথ্য সংগ্রহের জন্য কোন কোন উপায় অবলম্বন করা হয়? কোয়েশ্চেন নাম্বার ফাইভ, কোরিলেশন পদ্ধতির পরিমাপের দুটি উপায় লেখো। এই সঙ্গে মনোবিজ্ঞানে অনুসন্ধানের পদ্ধতি অধ্যায়টি এখানেই শেষ হলো।